কবিতার কাছাকাছি গিয়ে দেখি অসংখ্য মানুষ, অসংখ্য পরিচিত মুখ। কেউ কেউ গান গায়, এদের আমি চিনি। কারো কারো সাথে ইতিপূর্বে দেখাও হয়েছে হয়তো, কারো সাথে ভীষণ অভিমান। হে অনাঘ্রাতা, এসো, রোয়াকে বসো, বলো দুটি কথা। ভালোবাসার সমস্ত সম্ভাবনা খারিজ করে দাও আপাতত। আমাদের বিষণ্ণ আর্দ্র দিনে তাপমাত্রা হয়ে থাকো, উষ্ণতাও দিতে পারো স্বাভাবিক। প্রাণের স্পন্দন চোখে টের পাওয়া গেলে বলে দিতে পারো তুমি সুখী। কবিতার কাছাকাছি আরো থাকি, আরো দেখি অসংখ্য প্রকৃতি। প্রিয় তো এই তো সুনীল দিন, মহত্তম ধর্মের পথে আমাদের জাগ্রত ক্লান্তিকর বাণী চালিয়ে দাও নাস্তিক রেডিওতে। সকলেই জানেন যত্রতত্র বসে থাকা আমাদের অতি প্রিয় কাজ। ভিউ কার্ডে সমাজের বাইবেল পড়ে ফেলে এখন আমরা এগোচ্ছি স্নিগ্ধতার দিকে। আমাদের দৌড়ে ভারসাম্য বজায় রাখতে পারছে না নিরাকার ব্রহ্মাও। এসো, আমাদের হারিয়ে দাও। জয়ী হওয়ার বিমর্ষ লক্ষ্য নিয়ে আমরা আততায়ী প্রেম পুষে রেখেছি গল্পের মতো। পাঠ্য বইয়ে এসবের কোনো হদিশ পাবে না আজ। আমাদের রাজনীতি চুরি হয়ে গেছে। পেশাদার কাব্য চর্চার বিনিময়ে অঢেল টাকা ইনকাম করা এখন প্রিটি নর্মাল। কবিতার কাছাকাছি গিয়ে দেখি অসংখ্য চোর। সর্বশেষ সংবাদ পাওয়া মাত্র যখন এদিকে হলো ভোর, আমরা অলরেডি রাস্তায়। ফ্যাসিস্ট সরকারের পতন উপলক্ষে অত্র অঞ্চলে যেসব প্রেমিকের অভ্যুদয় ঘটেছে, তাদের কেউই আজ বাড়ি ফিরবে না। আজ আমাদের অতি প্রিয় অস্তিত্বের দেখা পেয়েছি। প্রিয়তম রাষ্ট্র, তোমাকে সুদিন।